Hello everyone, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে তারা ইতিমধ্যেই জানো আজকে তোমাদের 30/6/2024, অর্থাৎ 30 তারিখ লাস্ট ডেট ছিল তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট। এখনও পর্যন্ত যারা পেমেন্ট করনি এবং লক করনি, লক না করলে কিন্তু তোমার ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট অর্থাৎ ফার্স্ট অ্যালটমেন্ট লেটার তোমরা কোন কলেজে পাচ্ছ সেটা কিন্তু তোমরা পাবে না। তার জন্য অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখার পর এখনও তোমাদের হাতে 1 থেকে 1.5 ঘন্টা সময় রয়েছে। তো এই 1 ঘন্টার মধ্যে অর্থাৎ রাত্রি 12টার আগেই তোমরা কিন্তু যারা পেমেন্ট করনি পেমেন্টটা কমপ্লিট করে সাকসেসফুল করে তোমরা যে ফুল কলেজগুলো চুজ করেছো সেই চয়েস ফিলিংয়ের কলেজের লেটার অলরেডি লিস্টটা ডাউনলোড করে নাও, তবেই তোমাদের 2 তারিখে কিন্তু অ্যালটমেন্ট লেটার আসবে। আশা করি সবার কাছে মেসেজ চলে গিয়েছে যে তোমাদের স্টেট কাউন্সিলের পক্ষ থেকে যে তোমাদেরকে সবাইকে মেসেজ দিয়েছে, যারা পেমেন্ট করে দিয়েছো, পেমেন্ট করার পরও তোমাদের কাছে মেসেজ গিয়েছে, তাদেরকে আবার পেমেন্ট করতে হবে না, তোমাদের পেমেন্ট করতে হবে না। যারা পেমেন্ট করেনি বা চয়েস ফিলিং করার পর লক করেনি তাদের জন্য কিন্তু কাউন্সিলিংয়ের পক্ষ থেকে মেসেজ প্রোভাইড করা হয়েছে যে জানো তোমরা last date of choice filling is 13 June 2024, please submit your choice and make payment to confirm admission for তোমাদের স্টেট কাউন্সিলিং থেকে যে মেসেজটা এসেছে এটা সবার কাছে সার্কুলার হয়ে গেছে মেসেজটা আশা করি। তো আমিও লাস্ট মুভমেন্টে এখনো তোমাদের হাতে 1 ঘন্টা 1 ঘন্টা 15 মিনিট সামথিং তোমাদের টাইম রয়েছে। তো ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে চাইলাম, যারা এখনো পর্যন্ত লক করনি, পেমেন্ট করনি, অবশ্যই এই ভিডিওটা দেখার পর লক করে সাবমিট করে পেমেন্ট করে দাও ভালোভাবে। এবং তোমরা আশা করি কলেজগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছো যাতে করে তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের পর রেজাল্টটা খুব ভালো কলেজে একটা পাও, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কোন কলেজ পাচ্ছ এবং কোন কলেজটা রেখেছিলে তার উপর ডিপেন্ড করছে, সেটার উপর ফার্স্ট কাউন্সিলিং রেজাল্ট আসবে। তো আজকে তোমাদের কিন্তু লাস্ট ডেট মাথায় রাখতে হবে, এখনও তোমাদের হাতে পেমেন্টের সময় রয়েছে। পেমেন্ট না করলে তোমাদের কোনো অ্যালটমেন্ট লেটার আসবে না বা কোনো কলেজ আসবে না, এটা পরিষ্কারভাবে বুঝে নাও। ওকে, তো এখনও হাতে তোমাদের সময় রয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। এখনও 1 ঘন্টা 10-15 মিনিট সময় রয়েছে, তোমরা পেমেন্ট করতে পারবে, লক করতে পারবে তোমাদের কাউন্সিলিং প্রসিডিওর। তারপরে তোমাদের 2 তারিখে কিন্তু রেজাল্ট দেবে অ্যালটমেন্ট লেটার। যখনই আপডেট আসুক না কেন সবার প্রথম চেষ্টা করবো আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করা। আর অবশ্যই অবশ্যই যারা Engineer Pathshala by Subhankar Mondal subscribe করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো না, এটা একটা নিত্য নতুন আপডেটের মতো সবার আগে আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে আমি প্রোভাইড করি, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করতে ভুলবে না, ঠিক আছে। এইটা তোমাদের কাছে লাস্ট ইনফরমেশন ছিল, এই আজকের ডেটের লাস্ট ইনফরমেশন 1 আওয়ারের মধ্যে তোমরা যারা পেমেন্ট করোনি, লক করোনি, অবশ্যই পেমেন্ট লক করে নাও। এটাই তোমাদের কাছে গোল্ডেন অপরচুনিটি, যদি না করে থাকো তোমরা কিন্তু কলেজ পাবে না, এটা পরিষ্কার বলে রাখলাম। অতএব যারা এখনো পর্যন্ত পেমেন্ট করোনি পেমেন্টটা করে নাও। অনেকে ভুলে যায়, অনেকে মনে থাকে না, তাদের কাছে রিমাইন্ডারের জন্য স্টেট কাউন্সিলিং মেসেজ দিয়ে দিয়েছে। তো আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম, অবশ্যই পেমেন্ট করে লক করে ফার্স্ট কাউন্সিলিং রেজাল্টের জন্য 2 তারিখ তোমরা ওয়েট করো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর যেখানে যেটা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে ওপেন রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবে না। আর দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.